ভিটামিন ডি ত্রি আপনার হাড়কে শক্তিশালী এবং সুস্থ রাখতে সাহায্য করে। তবে এখানেই শেষ নয়, এটি আপনার পেশি, স্নায়ু এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও সমর্থন করে যাতে তারা সঠিকভাবে কাজ করে। ভিটামিন ডি ত্রি এর প্রধান উৎস হল সূর্যের আলো। যখন সূর্যের রশ্মি আপনার ত্বকে স্পর্শ করে, তখন আপনার শরীর নিজস্ব ভিটামিন ডি ত্রি তৈরি করতে শুরু করে। আপনি এটি মাছ, ডিমের কুসুম, দুধ এবং দুগ্ধজাত দ্রব্যের মতো কিছু খাবার থেকেও পেতে পারেন। কিন্তু কেন কিছু মানুষের ভিটামিন ডি ত্রি এর অভাব হয়? আপনার শরীর পর্যাপ্ত ভিটামিন ডি ত্রি না পাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। কিছু সাধারণ কারণের মধ্যে রয়েছে পর্যাপ্ত সূর্যালোক বা ভিটামিন ডি ত্রি সমৃদ্ধ খাবার না খাওয়া, বয়স্কদের ত্বক ভিটামিন ডি ত্রি উৎপাদনে কম সক্ষম হয়। কিছু চিকিৎসাগত অবস্থা যেমন ক্রোনের রোগ, সিলিয়াক রোগ এবং সিস্টিক ফাইব্রোসিস শরীরের ভিটামিন ডি ত্রি শোষণ করা কঠিন করে তোলে। কিডনি বা লিভারের রোগ শরীরে ভিটামিন ডি ত্রি সক্রিয়কারী এনজাইমগুলিতে হস্তক্ষেপ করতে পারে। কিছু ওষুধ যেমন স্টেরয়েড, কোলেস্টেরল হ্রাসকারী ওষুধ, মৃগীরোগ প্রতিরোধী ওষুধ এবং ওজন কমানোর ওষুধ ভিটামিন ডি ত্রি এর মাত্রা কমিয়ে দিতে পারে। দীর্ঘদিন ধরে শরীরে ভিটামিন ডি ত্রি এর অভাব থাকলে এটি হাড় এবং পেশি দুর্বল করে দিতে পারে। এর ফলে শিশুদের রিকেটস এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে অস্টিওম্যালেশিয়ার মতো রোগ হতে পারে। ভিটামিন ডি ত্রি এর অভাবের লক্ষণ: সবসময় খুব ক্লান্ত বোধ করা, পেশি দুর্বল বা ব্যথা করা, হাড়ে ব্যথা, মেজাজের পরিবর্তন, যার মধ্যে রয়েছে বিষণ্নতা। কিভাবে আপনি আপনার ভিটামিন ডি ত্রি এর মাত্রা বাড়াতে পারেন? শুরু করার সর্বোত্তম উপায় হল আপনার খাদ্যতালিকায় ছোট ছোট পরিবর্তন আনা। ভিটামিন ডি ত্রি সমৃদ্ধ খাবার খান, যেমন দুধ, দই, মাছ এবং ডিম। প্রতিদিন কিছু সময় সূর্যের আলোতে কাটানো আপনার শরীরকে প্রাকৃতিকভাবে আরও বেশি ভিটামিন ডি ত্রি উৎপাদন করতে সাহায্য করতে পারে। যদি আপনার ভিটামিন ডি ত্রি এর মাত্রা খুব কম থাকে, তাহলে একজন ডাক্তার সম্পূরক ওষুধের পরামর্শ দিতে পারেন। এগুলি ক্যাপসুল, তরল বা ট্যাবলেট আকারে পাওয়া যায়। কিছু ক্ষেত্রে একজন ডাক্তার ভিটামিন ডি ত্রি ইনজেকশনেরও পরামর্শ দিতে পারেন। যদি আপনি দীর্ঘদিন ধরে এই লক্ষণগুলির কোনোটি অনুভব করে থাকেন, তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করে পরীক্ষা করানো ভালো। প্রাথমিকভাবে শনাক্তকরণ দুর্বল হাড় এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা প্রতিরোধে সাহায্য করতে পারে। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।